কালকে হাজবেন্ড জানো তো বাজার থেকে নিয়ে এসেছে পাকা আম, আর আমাদের গাছের আমগুলো এখনও কিন্তু কাঁচাই আছে, পেকে যায়নি। তবে কি বলো তো, পাকা আম কিন্তু ওই যে কোথায় বলে না মানুষ ভরা পেটে ফল খেতে হয়, আমার শ্বশুরবাড়িতে ঠিক সেই রকম। ভাত খাওয়ার পর সকলে মিলে এই যে পাকা আম কেটে কেটে খায়। তবে আমার না আজকে ভীষণ মন চাইছে যে পাকা আমটা একটু অন্যভাবে খেতে। তারপর দেখো একটা কলা পাতা কেটে আনলাম, সাথে দেখো কলা পাতাটা ধুয়ে নিলাম। আর এই যে একটা কাঠের টুকরো নিয়ে এসে আমটা না সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে তারপর দেখো তিন টুকরো করে নিলাম। আর এখানে আটিটা গোড়াগড়ি খাচ্ছে, আর যে মাংসপেশিগুলো আছে সেগুলোর মধ্যে না কি সুন্দর করে কেটে কেটে নিলাম। এখন দেখো বাড়িতে আছে লঙ্কা গুঁড়ো, সাথে আছে বিট লবণ, আবার সাধারণ লবণ। তারপর বিট লবণ নিলাম না, সাধারণ লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এই যে আমটা একটু সুন্দর করে সাইজ করে কেটে কেটে নিয়েছি। এর মধ্যে দেখো লঙ্কা গুঁড়ো আর লবণ গুঁড়োটা ছিটিয়ে দিয়েছি, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। চলো এখন ঝটপট খেয়ে নেওয়া যাক। কালকে হাজবেন্ড জানো তো বাজার থেকে নিয়ে এসেছে পাকা আম, আর আমাদের গাছের আমগুলো এখনও কিন্তু কাঁচাই আছে, পেকে যায়নি। তবে কি বলো তো, পাকা আম কিন্তু ওই যে কোথায় বলে না মানুষ ভরা পেটে ফল খেতে হয়, আমার শ্বশুরবাড়িতে ঠিক সেই রকম। ভাত খাওয়ার পর সকলে মিলে এই যে পাকা আম কেটে কেটে খায়। তবে আমার না আজকে ভীষণ মন চাইছে যে পাকা আমটা একটু অন্যভাবে খেতে। তারপর দেখো একটা কলা পাতা কেটে আনলাম, সাথে দেখো কলা পাতাটা ধুয়ে নিলাম। আর এই যে একটা কাঠের টুকরো নিয়ে এসে আমটা না সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে তারপর দেখো তিন টুকরো করে নিলাম। আর এখানে আটিটা গোড়াগড়ি খাচ্ছে, আর যে মাংসপেশিগুলো আছে সেগুলোর মধ্যে না কি সুন্দর করে কেটে কেটে নিলাম। এখন দেখো বাড়িতে আছে লঙ্কা গুঁড়ো, সাথে আছে বিট লবণ, আবার সাধারণ লবণ। তারপর বিট লবণ নিলাম না, সাধারণ লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এই যে আমটা একটু সুন্দর করে সাইজ করে কেটে কেটে নিয়েছি। এর মধ্যে দেখো লঙ্কা গুঁড়ো আর লবণ গুঁড়োটা ছিটিয়ে দিয়েছি, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। চলো এখন ঝটপট খেয়ে নেওয়া যাক।